কিন্তু পীরের নামে কিছু ভণ্ড আছে, মাথার ভিতরে জট, শরীরে সালার শট, হাতে হইছে গাঞ্জার বট। সারা বছরে পীর সাহেব গোসল করে একবার। আহ ওরস মুবারক, বাবার হাত ধোয়া পানি, নাক ধোয়া পানি, চোখ ধোয়া পানি, কত জায়গার পানি যে গড়ায় গড়ায় পড়ে। আর কিছু মূর্খ মুরিদেরা এটা বোতলের ভিতরে বরকতের জন্য নিয়ে যায়। হায় কয় বউ আমার জান, খাও, সব বরকত বাবার এই পানির ভিতরে। আর গান গায় কিরামান কাতিবীন রোজ হাশরের দিন, কিরামান কাতিবীন রোজ হাশরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আমি বলি কিরামান কাতিবীন পাইব যেদিন, কিরামান কাতিবীন পাইব যেদিন, তোরা যারা ছিলি ভন্ড পীরের লোক, তোগো জোতা মাইরা কইব জাহান্নামে ঢোক। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরক বেদাত ভণ্ডামিতে আমার দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? ঔলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফির সোয়ে কাফির মিশাওয়াদ।